নদীয়ার কৃষ্ণগঞ্জে উদ্বোধন হলো লায়ন্স ক্লাবের, উপস্থিত একাধিক বিশিষ্টজন।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
Nadia জেলার সীমান্তবর্তী এলাকা হলো কৃষ্ণগঞ্জ, আর সেই কৃষ্ণগঞ্জে আজ উদ্বোধন হলো লায়ন্স ক্লাবের। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কল্যাণী জে এন এম হাসপাতালের ডেপুটি সুপার ডক্টর অতীন্দ্রনাথ মণ্ডল, উদ্বোধক সালোনি সালভি। তিনি বলেন, সীমান্তবর্তী এলাকায় লায়ন্স ক্লাবের উদ্বোধন হওয়ার ফলে এই প্রান্তিক এলাকার মানুষদের চিকিৎসার ক্ষেত্রে একদিকে যেমন এক প্রভূত সুবিধা তারা পাবেন, আবার অপরদিকে এই এলাকার মানুষের সেবায় নিজেকে ব্রতী করতে পারবেন লায়ন্স ক্লাবের মাজদিয়া শাখার সদস্যরা।
আমাদের এই ডিস্ট্রিক্টের মধ্যে এই একটা নতুন ক্লাব আমরা আজকে চার্টার করলাম, লায়ন্স ক্লাব অফ মাজদিয়া। এবং আমার বলতে খুশি হচ্ছে যে এই এরিয়া, এই যেখানে ক্লাব খোলা হয়েছে, এখানে অন্য আর কোনো লায়ন্স ক্লাব নেই। ফলে আমরা এখানে এখানকার লোকেদের কাছে যত বেশি সাহায্য, যত বেশি পরিষেবা নিয়ে আসতে পারি, সেই সেটা আমরা এবার আরম্ভ করব এই ক্লাবের মাধ্যমে। এবং যারা সদস্য হয়েছেন সবাই ভেরি ইয়াং অ্যান্ড এনার্জেটিক ছেলেমেয়েরা আছেন। আমরা আশা করছি ক্লাব খুব ভালোভাবে চলবে এবং আগামী দিনে বড় নাম করবে।
এই বিষয়ে বিশিষ্ট চিকিৎসক ও সমাজসেবী অতীন্দ্রনাথ মণ্ডলের কথায় এই উদ্যোগকে তিনি সাধুবাদ জানিয়েছেন। নদিয়ার লায়ন্স ক্লাবের অন্য শাখাগুলো যেমন উপদেষ্টা হিসেবে কাজ করছে করবে, মাজদিয়ার মানুষের জন্য এই লায়ন্স ক্লাব এক অনন্য দিশা দেখাবে এলাকাবাসীকে বলেই তিনি উল্লেখ করেন।
লায়ন্স ক্লাব সারা ওয়ার্ল্ডে কাজ করে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কাজ করে, নদিয়া জেলাতেও ভীষণ ভালো কাজ করে।
যেগুলো দিলে আমাদের মাধ্যমিক ডিস্ট্রিক্ট তাদের তেরোটা আমাদের।
বিশেষ করে আমাদের Ranaghat West branch, Aranghata branch খুব ভালো কাজ করে।
এবার আমাদের স্পেশালি ক্লাব থেকে যারা কাজ করে তাদের থেকে ক্যাবিনেট
মূলত এদের এরা উপদেষ্টা হিসাবে কাজ করবে এবং সেক্ষেত্রে মাজদিয়া আমাদের একটা বর্ডার এরিয়া, এখানে বহু প্রান্তিক মানুষ থাকে, তাদের কথা চিন্তা ভাবনা করে এই মাজদিয়াতে অনেক সৃজনশীল মানুষ রয়েছেন, অনেক সমাজসেবী মানুষ রয়েছেন, অনেক গুণী মানুষজন রয়েছেন।
সেই ক্যাবিনেট সদস্যদের মধ্যে থেকে একজন হন তিনি ডিস্ট্রিক্টের মেম্বার।
তারা সকলে মিলে এই যে উদ্যোগ নিয়েছে, এটা খুব ভালো উদ্যোগ যে লায়ন্স ক্লাবের একটা মাজদিয়াতেও একটা ইউনিট হলো।
এর বাইরে করবে বা
আপনারা জানেন এটা একটা সম্পূর্ণ বর্ডার এরিয়া এবং এখানে আমাদের নিম্ন মধ্যবিত্ত মানুষের বসবাস বেশি।
তাহলে
সেই দিক থেকে চিন্তা ভাবনা করে এরকম একটি দায়িত্বশীল সংগঠন যখন এখানে একটি ইউনিট খুলেছে, ডেফিনেটলি আশা করব আগামী দিনে প্রত্যেককে মিলে এখানকার যারা আজকে যারা নির্বাচিত হয়েছে, এখানকার মাজদিয়া ইউনিটে যারা বোর্ড।
ডাইরেক্টর হতে পারে না। পরবর্তীতে ইন্টারন্যাশনাল ডাইরেক্টর হওয়ার পর ভাই মজার কথা হচ্ছে যে আনন্দের কথা আগামী বছর এই এই
খুব ভালো লাগছে। লায়ন্স ক্লাবের বিভিন্ন অনুষ্ঠানে আমি গিয়েছি এর আগে। এরা প্রান্তিক মানুষদের জন্যই কাজ করে এবং বিভিন্ন জায়গায় অনাথ আশ্রম, বৃদ্ধাশ্রমের মতো বিভিন্ন বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় কাজ করে এবং সারা বছর বিভিন্ন মানুষের স্বাস্থ্য পরিষেবা, আপনারা জানেন স্বাস্থ্যই সম্পদ, সারা বছর বিভিন্ন জায়গায় এরা স্বাস্থ্য পরিষেবার সঙ্গে যুক্ত রয়েছে। এদের নিজস্ব ব্লাড ব্যাংক রয়েছে এবং সারাটা বছর আপনারা জানেন যে I screening করা এবং সেখান থেকে ক্যাটারাক্ট ডিটেকশন করা এবং সেই ক্যাটারাক্ট ডিটেকশনের পরে দৃষ্টি ফিরিয়ে দেওয়া, এর থেকে মনে হয় ভালো কাজ আর কিছু হয় না। লায়ন্স ক্লাবের প্রচুর বিভিন্ন ভালো ভালো কাজ রয়েছে। সেই দিক থেকে দাঁড়িয়ে যখন আমাদের এই মাজদিয়া, কৃষ্ণগঞ্জের মতো যেমন এই সমস্ত এলাকাতে যখন ওনারা বিভিন্ন প্রতিনিধিরা যখন ইউনিট খুলেছে, আশা করবে এরাও খুব ভালো কাজ করবে।